আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের url কাস্টমাইজ করবেন, কিভাবে কাস্টম url সেট করবেন, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমাদের চ্যানেলটি প্রথমে লগ ইন করে নিতে হবে। ইউটিউব চ্যানেলটি লগ ইন করবেন আপনি। লগ ইন করার পর আমাদেরকে কি করতে হবে, আপনারা এই যে আপনারা এখানে দেখতে পাবেন আপনার এই যে চ্যানেলের আইকন দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে চ্যানেলের আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখানে এই যে সেটিংস নামের একটা ইউটিউব সেটিংস নামের একটা ছোট্ট করে অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে এই যে অ্যাডভান্স নামের একটা অপশন দেখতে পাবেন, এই অ্যাডভান্স নামের অপশনটাতে চলে যাবেন। যাওয়ার পর আপনাদেরকে এখানে বলবে একটা এই যে you are eligible for a custom URL। তো আপনি কাস্টম url এখানে করতে পারবেন। তো কাস্টম url যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনাকে কিছু ওই যে রিকোয়ারমেন্ট লাগবে। আমি লার্ন মোরে ক্লিক করতেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি কী কী লাগে, সেটা আমরা এখান থেকে জেনে নিতে পারবো। এই যে এলিজিবিলিটি ফর রিকোয়ারমেন্ট, প্রথমে আপনাকে কী করতে হবে, to get a custom URL for your channel your account need to, আপনার অ্যাকাউন্ট যদি আপনি যদি কাস্টম url সেট করতে চান তাহলে আপনার কী কী লাগবে। ফার্স্ট হচ্ছে আপনার have 100 or more subscriber, 100 বেশি সাবস্ক্রাইবার হতে হবে। দেন সেকেন্ড হতে be at least 30 days old, 30 দিনের আপনার অ্যাকাউন্টে পুরাতন হতে হবে। Then have an uploaded photo as channel icon, আপনার চ্যানেল আইকনের ফটো থাকতে হবে। Have uploaded of channel art, channel আর্টও থাকতে হবে, মানে আপনার যেটা চ্যানেলের লোগো সেটা, তারপর হচ্ছে আপনার ইউটিউব ব্যানার, এই দুইটাও থাকতে হবে। তাহলে আপনি কাস্টম url এর জন্য ক্লেম করতে পারবেন। তো আমরা এটাতে ব্যাকে চলে যাব, কেটে দিব। তো আমার কাছে যেহেতু আমার চ্যানেলটা 30 ডেজের বেশি পুরানো এবং আমার সাবস্ক্রাইবারও প্রায় 100-এর উপরে, তো আমি এখান থেকে করতে পারবো। আমাদেরকে হেয়ার এটি ক্লিক করতে হবে। হেয়ারে ক্লিক করার পর আপনাকে এখানে সাজেস্ট করবে, আপনি যখন একবার এখানে url সেট করতে পারবেন, এটা আর কোনোভাবে কোনো সময় আপনি চেঞ্জ আপ করতে পারবেন না। এখানে দুইটাই সেট হয়ে যাবে, আপনার গুগল প্লাস সাথে সাথে আপনার ইউটিউবের। তো দুইটার ইউআরএলটা আপনি এভাবে দিতে হবে, যেমন কি আপনি পরবর্তীতে যেন আপনার চেঞ্জ করার প্রয়োজন না হয় এমনভাবে দিতে হবে। তো এভাবে দেওয়ার জন্য আপনি এখানে যেখানে একটা সাজেস্ট করছে এটা, তো আপনি নিচের এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু এক্সটেনশন যোগ করতে হবে। মনে করেন আমি 360 যোগ করলাম, ঠিক আছে। তো এক্সটেনশন যোগ করলে আমার এখানে দেখেন আমার এটা বড় হাতে দেখাচ্ছে অল বাংলা টিটোরিয়াল tips. তো আপনি মনে করেন যদি ওরা আপনাকে এটা সাজেস্ট করতেছে, এটা আপনার দরকার নাই, তাহলে আপনি কি করবেন, তারও একটা পদ্ধতি আছে। আপনি এটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিয়ে ব্যাকে চলে যাবেন, একদম ব্যাকে চলে যাবেন। যাওয়ার পর এই যে ঠিক একই রকম এই যে চ্যানেলে আসে, আপনি কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি গুগল প্লাসে গিয়ে আপনার গুগল প্লাসের অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করে দিবেন, আপনি যেরকম url সেট করতে চান। তো এটা অপশন করার পর এখানে এডিট অন ইউটিউব, এই যে এডিট অন গুগলে চলে যাবেন। এডিট অন গুগলে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার এই যে গুগলের নামটা চেঞ্জ করে দিবেন। আপনি গুগল প্লাসে যেটা অ্যাকাউন্ট নেম আছে সেটা চেঞ্জ করে দিবেন, একটু করে চেঞ্জ করে পরে আবার যখন ইউআরএলটা সেট করবেন এরপর আবার ই করে দিবেন। তো আমার এখানে আছে অল বাংলা টিটোরিয়াল tips, ঠিক আছে। আমি এখানে এটাকে অনলি টিটোরিয়াল রেখে দিব, আরগুলো কেটে দিব, ঠিক আছে। আর এটাকে আমি ছোটো হাতের করে দিচ্ছি টিটোরিয়াল, জাস্ট ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করার পর চেঞ্জ নেমে ক্লিক করতে হবে। চেঞ্জ নেম হয়ে গেছে আমার, এটা এখন নেমটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আপনি এটাতে আসবেন, এটাতে আসার পর এটাকে একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে আপনার এখানে নেমটা চলে আসে, ঠিক আছে। তারপর আমরা ঠিক একই পদ্ধতিতে আবার অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পর আমরা এই যে এই হেয়ার এটা ক্লিক করতে হবে। দেখেন এই যে ক্লেম it here, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমার এখানে ইউআরএলটা চেঞ্জ হয়ে গেছে। একটু আগে আমাকে সাজেস্ট করছিল অল বাংলা টিটোরিয়াল tips, এখন আমাকে সাজেস্ট করতেছে অনলি যে টিটোরিয়াল, ঠিক আছে। তো আপনাকে এখানে কিছু এক্সটেনশন যোগ করতে হবে। আমি জাস্ট এখানে 360 যোগ করলাম, টিটোরিয়াল 360। তারপর আপনাকে এগ্রিতে ক্লিক করতে হবে। এই আমার এই যে এটা হচ্ছে আমার গুগল প্লাসের url আর এটা হচ্ছে আমার ইউটিউবের url। তো আমার এখানে টিক মার্ক ক্লিক করতে হবে। টিক মার্ক ক্লিক করার পর আপনি এই যে চেঞ্জ url দিয়ে দিবেন। চেঞ্জ url দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে দেখাবে are you sure want to change your public URL to, এই দেখেন একটা হচ্ছে টিটোরিয়াল 360, এটা হচ্ছে প্লাস টিটোরিয়াল 60, এটা হচ্ছে আমার গুগল প্লাস আর একটা ইউটিউবের, দুটোই একসাথে চেঞ্জ হয়ে যাবে। তো আমি কনফার্ম চয়েস দিব। দেখেন আমার ইউআরএলটা এখন চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমার এখানে আছে, একটু আগে ছিল অনেকগুলো, অনেক অনেক কী কী বকর সকর ছিল, এখন হয়ে গেছে www.youtube.com/c/tutorial360, ঠিক আছে। আমার এখানে এটা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার পর এখানে আপনি এখন চাইলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ইউটিউবে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে যদি আপনারা সার্চ করেন যে আমার চ্যানেলটার জন্য, আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা যদি সার্চ করেন www.yutu YouTube, sorry আমার এখানে ভুল হয়েছে, www.youtube.com/ আপনার সিটা দিতে হবে না, আপনি জাস্ট টিউটোরিয়াল দিবেন, সিটা দরকার হয় না, 360 জাস্ট আমি এটাতে দিলে আমার চ্যানেলটা চলে আসবে। এখন আমার ইউআরএলটা সেট হয়ে দেখেন আমার চ্যানেলটা চলে আসছে। এভাবে আপনারা কাস্টম url সেট করতে পারবেন আপনার চ্যানেলের মধ্যে। এখানে যে সি একটা আসে, সিটা দিতে হবে না। তো এখন আমরা কি করব, এই যে আমার চ্যানেলের নাম তো কিন্তু মেন নাম হচ্ছে অল বাংলা টিটোরিয়াল tips, আমার ইউআরএলটা অনেক লং হয়ে যাচ্ছে সেজন্য আমি এটি চেঞ্জ করলাম। এখন আমরা আবার আমাদের চ্যানেলের নেমটা চেঞ্জ করব, সেজন্য আমাদেরকে কি করতে হবে, আবার সে একই রকম সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনি আবার এই যে এই এডিট অন গুগলে চলে যাবেন। যাওয়ার পর আপনাদেরকে কি করতে হবে, এই যে ঠিক একই রকম এখানে এসে আবার নামটা চেঞ্জ করে দিবেন। এখন আপনি আবার নামটা চেঞ্জ করে দেন, আপনার চ্যানেলের নামটা আপনি এক্স্যাক্টলি করে দেন। আমি এখানে দিয়ে দিচ্ছি অল বাংলা টিটোরিয়াল, tips. ওকে, আমি আমার নামটা আবার চেঞ্জ করে দিলাম, অল বাংলা টিটোরিয়াল tips. দেন ওকেতে ক্লিক করতে হবে। ওকে ক্লিক করার পর চেঞ্জ নেম, ঠিক আছে, আমার নামটা আবার চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখন আমাদের নামটা আবার চেঞ্জ করে ফেলছি, আমার চ্যানেল নেমটা, ঠিক আছে। এরপর আমি আবার মাই চ্যানেলে যাব। মাই চ্যানেলে যাওয়ার পর এখন আমার এটা দেখাচ্ছে, দেখেন আমার নামটা আমি আবার চেঞ্জ করে ফেললাম। তো এইভাবে বন্ধুরা আপনার ইউটিউব চ্যানেলে আপনি চাইলে কাস্টম url সেট করতে পারবেন। আপনার রিকোয়ারমেন্টগুলো যদি ফুলফিল হয় তাহলে আপনি কাস্টম url সেট করতে পারবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।